জয়।
হর হর মহাদেব। আজকের ভিডিওতে আমরা বেরিয়ে পড়েছি এমন এক জায়গায় যেখানে বিজ্ঞান আর যুক্তি হার মেনে যায়। এমন একটি জায়গা যা বিজ্ঞান ও অন্ধবিশ্বাসের সীমানাকে এক করে দেয়। এমন একটি মন্দির যেখানে যুক্তি, তর্ক এবং সব ধরনের বৈজ্ঞানিক ব্যাখ্যা অচল। যেই মন্দিরে হনুমানজিকে একজন রোগ নিরাময়কারী হিসাবে পুজো করা হয়। হ্যাঁ, এটি শুধু একটি মন্দির নয়, এটি হচ্ছে একটি রহস্যময় জগৎ যেখানে প্রতিটি কোণায় লুকিয়ে আছে অলৌকিক সব গল্প।
গুড মর্নিং, হর হর মহাদেব। সকাল সকাল আমরা আজমির থেকে ট্রেন ধরে চলে আসলাম বান্দিকুই জংশনে। আজকে আমাদের যাত্রা হবে মেহেন্দিপুর বালাজির জন্যে। মেহেন্দিপুর বালাজির যাওয়ার জন্যে মেন যে স্টেশনটা পড়ছে, কাছাকাছি স্টেশন, সেটা হচ্ছে বান্দিকুই জংশন। আপনারা দোসা হয়েও যেতে পারেন, ওইখান দিয়েও রাস্তা আছে। আমরা চুজ করেছি বান্দিকুই জংশন। এবার আস্তে আস্তে স্টেশন থেকে বেরিয়ে রাস্তার দিকে বেরিয়ে যাব, দেখি ওই জায়গায় গিয়ে কী পাওয়া যায়। চলুন এবার আস্তে আস্তে এগোনো যাক।
তো আজকে সকালে আমরা পৌঁছে গেলাম MehandipurBalaji. তা আমরা এখানে একটা ধর্মশালাতে স্টে করছি, যেখানে পাঁচশো টাকা করে চার্জ নিচ্ছে পার ডে। এখন মেহেন্দিপুর বালাজি দর্শনে যাচ্ছি। যদি ভিডিও করা যায় অবশ্যই আপনাদেরকে সবকিছু তুলে ধরবো, ভিডিওতে সাথে থাকবো।
এটা হচ্ছে ধর্মশালার এরিয়া। এবার আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। চলুন যাওয়া যাক। আজকে ওয়েদার খুব সুন্দর হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে। এই সাইডটা হচ্ছে আপনার বাস স্ট্যান্ড পড়বে, মন্দিরটা পড়বে এইদিকে।
আসো। আমরা যখন MehendipurBalaji পৌঁছাই তখন প্রচুর বৃষ্টি শুরু হয়ে যায়। আমরা পুরো টোটালি ভিজে যাই, ব্যাগ ট্যাগ সবই ভিজে যায়। সেজন্য আমরা আর হোটেল ঘুরে দেখতে পারিনি। সামনাসামনি একটি ধর্মশালা পেয়েছি, সেই ধর্মশালাতেই আমরা উঠেছি। রুমগুলো মোটামুটি ধর্মশালাতে যেরকম রুম হয় সেরকমই রুম। এখনো ওয়েদার ঠিক হয়নি, যখন তখন বৃষ্টি নেমে যেতে পারে। আমরা যত তাড়াতাড়ি পারবো মন্দির দর্শন করব। আশেপাশে রাম সীতার মন্দির আছে, ওইটা দর্শন করব।
এখান থেকে প্রসাদ তো নিয়ে যাওয়া যায় না, যে প্রসাদ চড়ানো হয় সেটা নিয়ে যাওয়া হয় না। তো আমরা মন্দিরে এসেছি, পুজো দেব। তো এগুলো হচ্ছে বাবার দরবারে চড়ায়। তো লাড্ডু প্রসাদ যাই আছে সেগুলো আমরা পুজো হয়ে যাওয়ার পর বাইরে গরিবদের দিয়ে দেবো। আর যা আছে বাকি সব বাবার দরবারে চলে যাবে।
এবার আমরা মন্দিরের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। জয় বালাজি মহারাজ।
ধীরে ধীরে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করে যাই। রাজস্থানের দৌসা জেলায় অবস্থিত এই মন্দিরটি শুধু একটি মন্দির নয়, তা আমরা ভেতরে ঢুকিয়ে বুঝতে পেরেছিলাম।
এখন আমরা আস্তে আস্তে লাইনে দাঁড়িয়ে বালাজি মহারাজের কাছে এগিয়ে যাব। চলুন যাওয়া যাক।
সাতবার ঘুরিয়ে নাও।
মন্দিরের ভেতর প্রবেশ করতেই শুধু জয় শ্রীরাম আর হনুমানজির নাম সবার মুখে।
জয় MehandipurBalaji মহারাজ কি
ধীরে ধীরে আমরা এগিয়ে গেলাম। আপনারা হয়তো আওয়াজ শুনতেই পাচ্ছেন, কিছু প্রাইভেসির জন্য আমরা সেই ভিডিওগুলো তুলতে পারিনি, যেহেতু অনেক লোক দূর দূর থেকে আসে ওনাদের মধ্যে সেই নেগেটিভিটি বার করার জন্য হনুমানজির কাছে।
জয়।
তো আমরা ওদের প্রাইভেসিটা যেন সামনে না আসে তার জন্য আমরা ওদের ভিডিওটা করতে পারিনি, কিন্তু আপনারা হয়তো সাইডে আওয়াজ শুনতেই পাচ্ছেন। বলা হয়েই থাকে এই মন্দিরে অলৌকিক শক্তি বর্তমান। বহু মানুষ এখানে আসেন তাদের শারীরিক এবং মানসিক কষ্ট থেকে মুক্তি পেতে। মন্দিরটির পরিবেশ এতটাই শক্তিশালী যে এখানে এলে আপনি এক অন্যরকম অনুভূতি পাবেন। আমরাও সেই অনুভূতির সাক্ষী হলাম আজকে। ধীরে ধীরে আমরা এগিয়ে গেলাম হনুমানজির নাম নিয়ে। প্রচুর ভিড় ছিল, প্রচুর লাইন ছিল। ধীরে ধীরে এগিয়ে গেলাম বাবার দর্শনের উদ্দেশ্যে। ধীরে ধীরে লাইনের মাধ্যমে এগিয়ে আমরা এক ঝলক দর্শন পেয়ে গেলাম বালাজি মহারাজের। প্রচলিত বিশ্বাস অনুসারে আরাবল্লী পর্বতের একটি উপত্যকায় প্রায় এক হাজার বছর আগে হনুমানজির এই স্বয়ম্ভূ মূর্তিটি আবির্ভূত হয়েছিল। কোনো মানুষ এই মূর্তিটি তৈরি করেননি। এই মন্দিরে তিনটি প্রধান দেবতা রয়েছে: বালাজি মহারাজ, PretrajSarkar এবং ভৈরব। ভৈরব হলো এখানকার কোতোয়াল। এই তিনজনই ভক্তদের উপর থেকে অশুভ শক্তি ও নেতিবাচক প্রভাব দূর করতে সাহায্য করেন। আমরাও ধীরে ধীরে এগিয়ে বালাজি মহারাজ অর্থাৎ হনুমানজির দর্শন করে ওনাকে প্রসাদ অর্পণ করে আমরা ধীরে ধীরে এগিয়ে যাই এখানকার ভৈরব কোতোয়ালের দর্শনের উদ্দেশ্যে। ধীরে ধীরে এগিয়ে এসে আমরা দর্শন পাই বালাজি মন্দিরের রক্ষক বা কোতোয়াল, যিনি ভৈরব নামে পরিচিত। ইনি হলেন এই মন্দিরের পাহারাদার। এখানে ভৈরবকে এমন একজন শক্তিরূপে পুজো করা হয় যার অশুভ শক্তির উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রয়েছে। যারা মানসিক সমস্যায় ভুগছেন তারা বিশ্বাস করেন যে ভৈরবের কৃপায় তারা সেই সব অশুভ শক্তি থেকে মুক্তি পাবেন। আমরাও ভৈরবের দর্শন করে আমরা ধীরে ধীরে এগিয়ে যাই ফার্স্ট ফ্লোরের দিকে প্রেতরাজ সরকারের দর্শনের উদ্দেশ্যে। প্রেতরাজ শব্দের অর্থ হল ভূতের রাজা বা অশুভ শক্তির অধিপতি, যার অশুভ শক্তির উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রয়েছে। এখানে যে কোনো অশুভ শক্তি বা কালো জাদু দ্বারা আক্রান্ত ব্যক্তিরা আসেন তাদের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য। এখানে PretrajSarkarকে হনুমানজির প্রধান সহকারী হিসাবে দেখা হয়। বালাজি যখন ভক্তদের উপর থেকে অশুভ শক্তি দূর করেন তখন সেই সমস্ত অশুভ শক্তিকে নিয়ন্ত্রণ করার দায়িত্ব PretrajSarkarের উপর থাকে। আমরাও ধীরে ধীরে PretrajSarkarের দর্শন করি, তারপর ধীরে ধীরে মন্দিরের ভেতর থেকে বাইরের দিকে বেরিয়ে আসি। এই মেহেন্দিপুর বালাজি মন্দিরের বিশেষ কিছু নিয়ম আছে যা ভক্তদের কঠোরভাবে মেনে চলতে হয়। যেমন মন্দিরে অর্পণ করা প্রসাদ বা অন্য কোনো জিনিস বাড়ি নিয়ে যাওয়া নিষিদ্ধ। মন্দির থেকে বের হওয়ার পর পেছন ফিরে তাকানো উচিত নয়। এক সপ্তাহ বা তার বেশি সময় ধরে পেঁয়াজ, রসুন, মাংস এবং ডিম খাওয়া থেকে বিরত থাকতে হয়। আমরাও সেই নিয়মগুলো পালন করে বাবার দর্শন করেছি। এই অদ্ভুত এবং কঠোর নিয়মগুলো মন্দিরের রহস্যময় পরিবেশকে আরো বাড়িয়ে তোলে। অনেকের কাছে এটি কুসংস্কার মনে হলেও লক্ষ লক্ষ ভক্তের বিশ্বাস এই মন্দিরটিকে এক বিশেষ শক্তি ও পবিত্রতার কেন্দ্র হিসেবে গড়ে তুলেছে। আমরাও আজকে সেই পবিত্র আর রহস্যময় ঘটনার সাক্ষী হলাম। এইবার আমরা ধীরে ধীরে মন্দিরের ভেতর থেকে বাইরের দিকে বেরিয়ে রামসীতা মন্দিরের উদ্দেশ্যে রওনা হলাম। যাওয়ার সময় আমাদের চোখে কিছু জিনিস পড়ে যার জন্য MehendipurBalaji মন্দির প্রসিদ্ধ।
হুম, এভাবে ডাইরেক্ট করো না, ডাইরেক্ট করো না, ডাইরেক্ট করো না।
MehendipurBalaji মন্দিরে ঠিক উল্টো দিকেই অবস্থিত রামসীতা মন্দিরটি। এই রামসীতা মন্দিরটির ইতিহাস খুবই সরল এবং ভক্তিপূর্ণ। প্রচলিত বিশ্বাস অনুযায়ী হনুমানজি হলেন ভগবান রামের পরম ভক্ত। তাই যখন মূল মন্দিরে বালাজির বিগ্রহ স্থাপন করা হয়, তখন তার দৃষ্টি সর্বদা যেন প্রভু রাম ও মাতা সীতার দিকে থাকে। সেই কারণে এই রাম সীতা মন্দিরটি তার ঠিক সামনে স্থাপন করা হয়েছিল। এই মন্দিরটি রাম ও তার প্রিয় ভক্ত হনুমানের মধ্যে থাকা গভীর ভক্তির প্রতীক। বালাজি মন্দিরের ভেতর থেকে বেরিয়ে এসে আপনারা এই মন্দিরে এসে এক আলাদাই শান্তি অনুভব করবেন। এই মন্দিরে ঢুকতেই আপনারা দেখতে পাবেন রাম আর সীতার একটি সুন্দর বিগ্রহ। MehendipurBalaji মন্দিরে যারা স্বাচ্ছন্দ্য বোধ করেন না, তারা এই রামসীতা মন্দিরে এসে শান্তি ও ভক্তি অনুভব করেন।
রাম সীতা মূর্তির পাশেই ছিল রাধাকৃষ্ণেরও একটি বিগ্রহ।
আমরা MehendipurBalaji মন্দির আর রামসীতা মন্দির দর্শনের পর ধীরে ধীরে এগিয়ে যাই মন্দিরের পাশে অবস্থিত সমাধিস্থলটিতে, যেটি সমাধিওয়ালে বাবা নামে পরিচিত। এই সমাধিস্থলটি হল মন্দিরের প্রথম মহন্ত বা প্রধান পুরোহিত শ্রী গণেশপুরী মহারাজ এবং তার উত্তরসূরি শ্রী কিশোরপুরী মহারাজের। ভক্তদের বিশ্বাস অনুযায়ী মূল বালাজি মন্দিরের দর্শন সম্পন্ন করার পর এই সমাধিস্থলে শ্রদ্ধা জানানো আবশ্যক। মনে করা হয় এই সমাধিস্থলের দর্শন ছাড়া বালাজি মন্দিরের সম্পূর্ণ আশীর্বাদ পাওয়া যায় না। এটি গুরু শিষ্যের পরম্পরা এবং মন্দিরের পবিত্রতার প্রতি গভীর শ্রদ্ধা প্রকাশ করে। শ্রী গণেশপুরী মহারাজই প্রথম ব্যক্তি যিনি বালাজির স্বয়ম্ভূ মূর্তিটির সন্ধান পেয়েছিলেন এবং তার নির্দেশের মন্দিরের সেবা শুরু করেছিলেন। তার তপস্যা ও সাধনার ফলেই এই স্থানটি একটি পবিত্র তীর্থস্থানে পরিণত হয়। আমরাও ধীরে ধীরে এই সমাধিস্থলটিতে পৌঁছাই আর শ্রী গণেশপুরী মহারাজের সমাধিস্থল ও তার পাশে কিশোরপুরী মহারাজের সমাধিস্থলটির দর্শন করি আর ধীরে ধীরে বেরিয়ে আসি সমাধিস্থল থেকে বাইরে আর এগিয়ে যাই বড় হনুমানজির দর্শনের উদ্দেশ্যে। ধীরে ধীরে আমরা পৌঁছে গেলাম বড় হনুমানজির মূর্তির কাছাকাছি। এই বড় হনুমানজি মন্দিরটি হলো বালাজি মন্দির থেকে কিছুটা দূর এগিয়ে এসে একটি ধর্মশালার ভেতরে অবস্থিত। এই ধর্মশালার নামটি হচ্ছে হরিসোনা ধর্মশালা। আমরা এসেই দেখতে পেলাম একশো একান্ন ফুট উচ্চতার একটি বিশাল হনুমানজির মূর্তি, যা দূর থেকেই চোখে পড়ে। হনুমানজির হাতে থাকা গদাতে শ্রীরামের নাম অত্যন্ত সুন্দরভাবে খোদাই করা রয়েছে, যেটি দেখার মতো। এই স্থানে হনুমানজির মূর্তির পাশাপাশি একটি গুহার মধ্যে রয়েছে মা শেরাওয়ালির একটি মন্দির। এই গুহাটি আমরা ধীরে ধীরে এগিয়ে যাই দর্শনের উদ্দেশ্যে। আমরা গুহাটির ভেতরে ঢুকতেই প্রথমে দেখতে পেলাম অঞ্জনি মাতার কোলে হনুমানজি বিরাজমান। তার ঠিক অপোজিটেই আমরা দেখতে পেলাম হনুমানজির একটি মূর্তি। তারপর কিছু দূর এগিয়ে আসতেই বাঁ পাশে দেখতে পারলাম রাম লক্ষ্মণ হনুমানের সাক্ষাতে একটি মূর্তি।
গুহার ভেতরে বিভিন্ন দেবদেবীর দর্শন করার পর আমরা ধীরে ধীরে গুহার ভেতর থেকে বেরিয়ে আসি। আমরা যখন প্রথম মেহেন্দিপুর বালাজি মন্দিরে আসি, তখন এর রহস্য, ভিড় এবং অদ্ভুত আচার অনুষ্ঠান দেখে কিছুটা অবাক হয়েছিলাম। কিন্তু ধীরে ধীরে আমরা বুঝতে পারলাম এখানে শুধু ভয়ের নয়, ভক্তিরও এক গভীর অনুভূতি রয়েছে। প্রথমত বালাজি মহারাজের মন্দিরে দাঁড়িয়ে আমরা ভক্তি এবং বিশ্বাসের এক প্রবল শক্তি অনুভব করেছি, যা আমাদের সমস্ত দ্বিধা দূর করে দিয়েছে। তারপর রাম সীতার শান্ত মন্দিরে এসে এক ভিন্ন ধরনের শান্তি অনুভব করলাম, যা হনুমানজির প্রতি তাদের ভালোবাসার এবং ভক্তির সম্পর্কের কথা মনে করিয়ে দিল। সমাধিস্থলে এসে আমরা উপলব্ধি করলাম এই মন্দিরের পবিত্রতা বহু সাধকের তপস্যা ও ত্যাগের ফল। তাদের প্রতি শ্রদ্ধা জানালে তবেই এই মন্দিরে দর্শন সম্পূর্ণ হয়। আর সবশেষে এই বিশাল হনুমানজির মূর্তি দেখে আমরা মুগ্ধ হয়ে গেলাম, যেন স্বয়ং রামভক্ত হনুমান সমস্ত বিপদ থেকে আমাদের রক্ষা করছেন। এই মন্দিরে আসা মানুষজন নানা ধরনের সমস্যা নিয়ে আসেন। এই যাত্রা শুধু শারীরিক নয়, মানসিক এবং আধ্যাত্মিকও। এখানে ভক্তির যে দৃঢ়তা দেখলাম তা আমাদের শিখিয়েছে যে বিশ্বাস থাকলে যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবেলা করা সম্ভব। আপনারা যদি কখনো এখানে আসেন তাহলে এই তিনটি জায়গা অবশ্যই ঘুরে দেখবেন। দেখবেন আপনাদের অভিজ্ঞতাও আমাদের মতোই অসাধারণ হবে। আপনারা যদি কখনো কোনো মন্দিরে এমন অলৌকিক কিছু অনুভব করে থাকেন তাহলে কমেন্ট বক্সে আমাদের সঙ্গে শেয়ার করুন। আমাদের এই MehendipurBalaji মন্দির ও তার পাশাপাশি মন্দির দর্শনের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। আমাদের এই মেহেন্দিপুর বালাজির মন্দিরের দর্শনের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। আজকের মতো আমাদের ভিডিওটি আমরা এখানেই এন্ড করছি। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো জায়গায়। ততদিন আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় শ্রী বালাজি মহারাজ কি জয়।